ফোনের অপর প্রান্তে কণ্ঠে ঘুমের রেশ, তাতে যেন একটু লজ্জায় পেয়ে গেলেন মাহমুদুল্লাহ। উঠেছি একটু আগেই, রেশটা রয়ে গেছে। রেশ রয়ে গেছে নিউজিল্যান্ডের বিপক্ষে তার ইনিংস ও দলের জয়েরও। তুমুল কৌতূহল তার উদযাপন নিয়েও। কি বোঝাতে চেয়েছিলেন মাহমুদুল্লাহ? সেঞ্চুরির পর উইকেটে চুমু এঁকে দিয়েছেন, ব্যাট উঁচিয়েছেন ড্রেসিং রুমের দিকে। কৌতূহলের জায়গাটা এরপরই। ব্যাটে অটোগ্রাফ ধরনের কিছু একটা দেখিয়েছেন আঙুল দিয়ে, বাচ্চাদের মতো কিছু একটা অঙ্গিভঙ্গি করছিলেন। উদযাপনের আড়ালে গল্পটা কি? ড্রেসিং রুমে দারুণ প্রাণবন্ত ও হইচই প্রিয় হলেও বাইরে বেশ অন্তর্মুখী মাহমুদুল্লাহ। ব্যক্তিগত ব্যাপারগুলো নিজের মাঝেই রাখেন। 2015 সালের বিশ্বকাপে সেঞ্চুরির পর তার উড়ন্ত চুম্বন নিয়েও কৌতূহল ছিল অনেকের। মাহমুদুল্লাহ সেটা নিয়ে খোলাখুলি খুব কমই বলেছেন। এবারও শুরুতে রাখতে চাইলেন নিজের মধ্যে, তবে সবার আগ্রহের কথা জেনে বলতে রাজি হলেন গল্পটা। তিনি বলেন, এবার ইংল্যান্ডে আসার আগে ব্যাগ গোছাচ্ছিলাম। আমার ছেলে পাশ থেকে দেখছিল। হঠাৎ একটি ব্যাট নিয়ে ছেলেটা ওর নাম লিখল ব্যাটে। আমাকে বলল, বাবা এই ব্যাট দিয়ে খেলো, ভালো খেলতে পারবে। আমি ওই ব্যাট দিয়েই খেলেছিলাম। সেঞ্চুরির পর ছেলের কথাই মনে পড়ছিল। 5 বছর বয়সী ছেলে অবশ্য ক্রিকেটের জটিল অঙ্ক হিসাব নিকাশ বোঝে না। বাবার সেঞ্চুরির ওজনটাও বোঝার বয়স হয়নি তার। বাবা ভালো খেলেছেন এতেই খুশি সে। বাবার আশীর্বাদ যে কোনো ছেলের বড় পাওয়া। এখানে ছেলের ভালোবাসার স্পর্শই ছিল বাবার অনুপ্রেরণা।